আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine, full automatic system. তো এই ওয়াশিং মেশিনটা ওনাদের কমপ্লেনটা যেটা হচ্ছে, দেখা যায় ওয়াশিং মেশিন চলে বা ওয়াশ হয়, তো ওয়াশ হওয়ার পরে দেখা যায় এরকম দেখা যাচ্ছে 10 মিনিট চলছে, তো তারপরে যেটা হচ্ছে ওই এরর দেখায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন E4 এররটা ডিসপ্লেতে। তো এই এররটা চলে আসে, তখন যখন এই এররটা আসে তখন আর ওয়াশিং মেশিনে কোনো কাজ করে না, শুধুমাত্রই এই এররটা শো করতে থাকে, এছাড়া আর কোনো কাজ করে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন E4। তো এরকম যদি এরর আসে তো আপনারা যে সমস্ত জিনিসগুলো চেক করতে পারেন বা কিভাবে আপনারা এটা ঠিক করবেন। তো এইগুলো আপনাদের যখন এরকম এরর সমস্যাগুলো হবে তখন আপনারা যেটা চেক করতে পারেন এই E4 এররের জন্য, যেরকম অনেক সময় যে এই E4 এররটা যে কারণে আরও হয়ে থাকে, দেখা যায় আপনার ওয়াশিং মেশিনের যদি লেভেল ঠিক না থাকে, তো এই ওয়াশিং মেশিন যখন ওয়াশের কাজ শুরু করে তখন দেখা যায় আপনার ড্রামটা যখন বাড়ি খায়, যেটা ড্রাম সুইচ বলে, তখন এরকম E4 error চলে আসতে পারে। অথবা আপনার যেটা হচ্ছে দেখা যায় যেরকম ওয়াশও হচ্ছে, আবার দেখা যাচ্ছে পানি ড্রেন হয়ে যাচ্ছে, যেটা দেখছেন। তো এরকম সব সময় পানি ড্রেন হতে থাকে, দেখা যায় ওয়াশের সময়, স্পিনের সময়, হ্যাঁ রিংসের সময় সব সময় দেখা যায় পানি কিছু না কিছু পানি ড্রেন হতে থাকে। তো এরকম যদি ড্রেন হতে থাকে, যেটা হয় এই ওয়াশিং মেশিনের যখন এরকম পানি কমে যায়, তখন ওয়াশের সময় যেটা হয়ে থাকে এরকম ড্রামটা আপনার বডির সাথে বাড়ি খায়, এরকম হয়। তো তখনই দেখা যায় অনেক সময় E4 চলে আসে। অথবা যেটা দেখা যায় আপনার জামা কাপড় আপনার দেখা যায় এক সাইড হয়ে গেলে তখনও আপনার এরকম E4টা চলে আসতে পারে। তো যেরকম এখন পানিটা ওয়াশের জন্য আসছে, আবার এদিক থেকে ড্রেন হয়ে যাচ্ছে। তো এরকম যদি দেখে থাকেন যে পানি ইন হচ্ছে এবং আউট হচ্ছে, তো সেই ক্ষেত্রেও আপনার এরকম E4 হতে পারে। তো এই সমস্ত কারণগুলোতে হয়, আরও কিছু কারণ আছে। আর এইটাও কিন্তু একটা প্রবলেম। এটা কি প্রবলেম? এটা হচ্ছে যেরকম অনেক সময় দেখবেন ওয়াশিং মেশিনের রাবারের এখানে ময়লা জমে থাকলে তখন এরকম পানি কিছু না কিছু ড্রেন হতে থাকে। অথবা দেখা যায় আপনার এটার ড্রামের যে সিল হোল্ডার বলে, যে সিল হোল্ডারটা যদি সমস্যা থাকে তো সেই ক্ষেত্রেও এরকম পানি সবসময় ড্রেন হতে থাকে। দেখা যায় ওয়াশের সময় কিন্তু পানির রাস্তাটা বা ড্রেন লাইনটা বন্ধ থাকার কথা সবসময়, যতক্ষণ ওয়াশ হবে। তো এটা যেটা করছে ড্রামটায় পানিটা ধরে রাখতে পারছে না, তো কিছু না কিছু পানি ড্রেন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আর একটা প্রবলেম। তো আর E4-এর হচ্ছে একটা প্রবলেম। তো E4টা আরও কিছু কারণে সমস্যাগুলো হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনের যে ড্রাম সুইচ আছে, তো এই ড্রাম সুইচ অনেক সময় খারাপ থাকলেও এরকম E4 চলে আসে। তো এক সময় দেখা যায় <clears throat> যেটা হয়, এরকম মেশিন অফ হয়ে থাকে, পানি ড্রেন হয়ে আর কোনো কাজ করে না। আবার এরকম হয় দেখা যায় ড্রামের সাথে বাড়ি খেয়ে আবার নতুন করে পানি আসতে থাকে। তো এরকম চলতে চলতে দেখা যায় এক সময় বন্ধ হয়ে ওই E4টা লেখাটা চলে আসে। যেটা আপনারা দেখছেন জামা কাপড় এখন পর্যন্ত ওইভাবেই আছে, হ্যাঁ, এটা আর কোনো কাজ করছে না। তো যেটা আরও সমস্যা হয়, তো এটা ডোর সুইচ আপনারা চেক করবেন। আর একটা যেটা ডোর সুইচের দেখা যায় অনেক সময় ডোর সুইচ খারাপ থাকলেও হয়, তো আরও কিছু কারণও হয়ে থাকে। যেরকম ডোর সুইচটা, যেখানে ডোর সুইচের যে তারগুলো আছে, অনেক সময় দেখবেন তারগুলো নষ্ট হয়ে যায়। তখন এইরকম বাতিগুলো যখন E4 আসবে তখন এরকম বাতিগুলো দেখবেন জ্বলবে নিভবে এরকম আসতে থাকবে, তখন এছাড়া ওয়াশের কোনো কাজ করবে না। তো এরকম এরর আসবে, আর এরকম বাতিগুলো দেখবেন জলনিভ হচ্ছে বা জ্বলছে নিভছে এরকম হবে। তো এরকম বাতি জ্বলতে জ্বলতে তো দেখা যাবে যেটা হয়, তো এরকম মেশিনটা আর কোনো কাজ করবে না। এটা আমি তো স্পিনে দিয়েছিলাম, তো যেটা দেখলাম ওইটা আর কোনো কাজ করলো না। তো এটা আবার আপনাদেরকে আমি স্পিনে দিয়ে দেখাচ্ছি। তো পাওয়ার অন করে স্পিন অপশনে দিয়ে স্টার্ট দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন আমি শুধু স্পিন অপশনটা দিয়েছি। তো এর বাতিটা কিন্তু জ্বলছে নিভছে, এছাড়া কোনো কাজ করছে না। তো এরকম স্পিন অপশনে যখন আপনারা দিবেন তখন কিন্তু আর স্পিনটা হবে না। এটা যেটা হয় ওয়াশ হয় রিংস অথবা স্পিনের সময় যে এরকম সমস্যাটা করে, আর E4টাও চলে আসে তখন। যখনই দেখবেন একটা জামা কাপড় ওয়াশ হচ্ছে, রিংস অথবা স্পিন হবে না, তখনই বুঝতে পারবেন এরকম প্রবলেমটা হচ্ছে। তো আমি এটা দেখা যাচ্ছে আমি স্পিন অপশনে দিয়েছি, তো দেখা যাচ্ছে এটা আপনার পানি আসতেছে, তো দেখতেই পেলেন। তো এটা মূলত প্রবলেমটা হচ্ছে যেই আর ডোর সুইচটা, এই ডোর সুইচটা যেখানে লাগানো থাকে, এই ডোর সুইচের দেখা যায় অনেক সময় আবার প্লাস্টিকটা যেখানে বসানো থাকে, এই প্লাস্টিকটা অনেক সময় দেখা যায় ভেঙে যায়। এই ড্রামটা যখন ঝাঁকুনি হয় বা লেভেল যদি আপনার ঠিক না থাকে, অথবা ড্রামে দেখা যায় পানি ধরে না রাখতে পারে, অথবা জামা কাপড় ভিতরে এক সাইড হয়ে যায়, তো এরকম এই সমস্ত সমস্যাগুলোর কারণেই এই E4টা চলে আসে। অথবা আপনার যেই তার কানেকশনগুলো আছে এগুলো আপনারা চেক করতে পারেন যখন এরকম এররটা চলে আসবে। তো এটা আমি আবার স্পিন অপশনে দিয়েছি। তো স্পিনে দিয়ে আবার আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন এটা টাইমটা আস্তে আস্তে কমছে, কিন্তু টাইম কমে পরে দেখা যায় এটা ওই এক জায়গায় এসে বসে থাকে। দেখা যাচ্ছে আপনার 9 এসে আর কোনো কাজ করবে না, তো এই 9 থেকে যাবে। তো এরকম দেখা যাচ্ছে আপনি অনেক সময় দেখা যায় আধা ঘন্টা 20 মিনিট এরকম স্পিনে যে 9 এরকম 9 এসে বসে থাকবে, আর কোনো কাজ করবে না, ওই জায়গায় থাকে। আর ওয়াশের সময় যে যখন আপনারা ওয়াশে দিবেন, ওয়াশেও এরকম দেখা যায় ওয়াশ হয়, ওয়াশ হওয়ার পরে পানিটা ড্রেনও হয়, ড্রেন হওয়ার পরে দেখা যায় আপনার ওই E4টা চলে আসে, তখন আর কোনো মেশিনে কাজ করে না। তো এটা আমি এই যে দেখলেন অনেকক্ষণ অপেক্ষা করার পরে অপশন কিন্তু দেওয়া হচ্ছে আপনার স্পিনে, কিন্তু এই স্পিন হচ্ছে না, 9 এসে থেমে আসে। তো এটা যে কারণে হয়েছে, এই হচ্ছে এটা ড্রাম সুইচটা। তো আমি এটা দেখলাম যে ড্রাম সুইচটাও ভালো আছে, বা ভিতরে তারগুলো ভালো আছে, বা পানিটাও কিন্তু ড্রেন হচ্ছে না, বা জামা কাপড়গুলো এক সাইডও হয়ে যায়নি, বা ওয়াশিং মেশিনের লেভেলটাও দেখলাম ঠিক আছে। তারপরও কেন E4টা আসছে, যেটা হয়েছে এটার যেই ড্রাম সুইচটা আছে, এই ড্রাম সুইচটা যেখানে বসানো থাকে, তো এই জায়গাটাই আপনার দেখা যায় এখানে যে প্লাস্টিকটা দেখছেন এই ছোট্ট করে, তো এই প্লাস্টিকটা আপনার ভেঙে গিয়েছে। তো এই কারণেই আপনার এই ডোর সুইচটা ঠিক মতন কাজ করছে না। সুইচটা ভালো থাকার পরও এটা সমস্যাটা দেখা দিয়েছে। তো তারও ভালো বা সব কিছুই ভালো আছে, সমস্যাটা এই প্লাস্টিকটা ভেঙে গেছে। কারণ যখনই এইটা ড্রামটা বেশি ঝাঁকি খায় তখনই এই অটোমেটিকলি মেশিনটার কার্যক্রম বন্ধ হয়ে যায়। তো এটা যেটা হয়েছে, তো এটা বেশি ঝাঁকি খাওয়ার ফলে এটার যে প্লাস্টিকটা আছে, তো এই প্লাস্টিকটা ভেঙে গিয়েছে। তো এই জন্যই এই সমস্যাটা হচ্ছিল যে এররটা চলে আসছিল। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এটার যে সুইচটা আছে, সুইচ খারাপ থাকলেও হতে পারে, অথবা এই যে প্লাস্টিকটা ভেঙে গেছে এটা তার খারাপ, অথবা ড্রামে পানি দেখা যায় ড্রেন হয়ে যাওয়া। তো এরকম কিছু কিছু প্রবলেমগুলো হয়ে থাকে। তো এক একটা মেশিনের এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। তো এটা দেখা যায় আপনার প্লাস্টিকটা ভেঙে গেছে, কোনোটায় দেখবেন ডোর সুইচ খারাপ হয়ে গেছে, কোনোটায় দেখবেন তার খারাপ হয়ে গেছে, হ্যাঁ, কোনোটায় দেখা যাবে আপনার পানি ড্রেন হয়ে যাচ্ছে, কোনোটায় দেখা যাবে আপনার পানি ড্রেন হয়ে যাওয়ার কারণে জামা কাপড়ের এক সাইড হয়ে গেছে। তো এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, তখনই দেখা যায় এরকম E4 এররটা চলে আসে। তো এটা আমি যেটা করেছি, সুইচটা জায়গাটা জায়গায় বসিয়ে দিয়েছি। আর এটা যেহেতু প্লাস্টিক ভেঙে গেছে বডি থেকে, তো এটা আমি দুইটা তার একসাথে করে ডাইরেক্ট করে দিয়েছি। তো দিয়ে এটা পাওয়ার অন করে স্পিন অপশনে দিয়ে এখন আমি এটাকে স্টার্ট দিয়ে দিয়েছি। তো এখন আপনারা দেখবেন যে এটার স্পিনটা হচ্ছে কিনা। তখন কিন্তু আপনার স্পিনটা হয়নি। তো এরকম এখন আপনারা দেখতে পাবেন যে এটা স্পিনটা কাজ করছে। তো বিভিন্ন ওয়াশিং মেশিনে বিভিন্ন সমস্যা হবে এরকমই। তো এই দেখতে পেলেন, তো এটা এখন কিন্তু স্পিনটা কাজ করছে। তো এটা সমস্যাটাই হলো এটার স্পিনটা হয় না, এররটা চলে আসে। তো এরকম বিভিন্ন ধরনের এরর আসবে। অবশ্যই আমি সবসময় যেটা বলে থাকি আপনাদের, যে প্রত্যেকটা মেশিনের যে একই এরর দেখাবে এরকম না, এক একটা মেশিনের এক এক ধরনের এরর দেখাইতে পারে একই সমস্যার জন্য। তো এটা E4 দেখাইছি, কোনোটা E3 দেখাইতে পারে, কোনোটা E2 দেখাইতে পারে, E5 দেখাইতে পারে, এরকম বিভিন্ন এরর দেখাইতে পারে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখন সম্পূর্ণ এই স্পিনটা হচ্ছে। তো আরেকটা জিনিস আপনারা যদি খেয়াল করেন, হ্যাঁ, দেখবেন যে এটার ড্রামটা প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে। কারণ এটা অনেক সময় এই লেভেল ঠিক আছে, সব ঠিক আছে, অনেক সময় যে এটার যে চার কোনা চারটা যেটা বলে আপনার যে স্প্রিংগুলো বসানো থাকে, সেই স্প্রিংগুলো অনেক সময় দেখা যায় দুর্বল হয়ে যায়। হ্যাঁ, তো এই স্প্রিংগুলো যদি দুর্বল হয়ে যায় বা অ্যালাইনমেন্ট যেটা স্ট্রিপ বলে, তো এই স্ট্রিপগুলো যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এরকম অতিরিক্ত মেশিন আপনার ভাইব্রেশন করে ডানে বামে হয়ে যায়। তখনও আপনার এরকম হতে পারে যেন ওই ডোর সুইচ বা ড্রাম সুইচে, যেটা ড্রাম সুইচে হয়ে থাকে, ড্রাম সুইচে আপনার বাড়ি খেয়ে ভেঙে যেতে পারে। তো এরকম এক একটার এক এক ধরনের সমস্যা হতে পারে। তো এই যে ছোট্ট স্প্রিংটা দেখছেন, এই স্প্রিংটাই ওই প্লাস্টিক সাথে লাগানো থাকে। তো এটা সম্ভবত এই কারণেও ভেঙে যেতে পারে, হ্যাঁ, কারণ সবসময় এরকম বাড়ি খেতে খেতে দেখা যায় এক সময় ভেঙে যায়, বা অতিরিক্ত জোরে বাড়ি খেয়েছে, বা ড্রামটা এসে আপনার যে ড্রাম সুইচের সাথে যে সুইচে যেই প্লাস্টিকটা লাগানো থাকে, তো ওইটাই বাড়ি খেয়ে দেখা যাচ্ছে ভেঙে গেছে। এই স্প্রিংটা থাকে এইখানে এভাবে করে লাগানো।
তো এটা আপাতত আমি ডাইরেক্ট করে দিয়েছি, এইভাবে চলতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এটা দেখা যায় আমি এটা সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিলে আবার কয়েকদিন পরে আবার এটা সুপার গ্লুটা ছুটে যেতে পারে প্লাস্টিকটা, এই জন্য আমি ডোর সুইচটাকে সম্পূর্ণ ডাইরেক্ট করে দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা প্রবলেমটা। তো অন্যান্য প্রবলেমগুলো বলেছি, অবশ্যই খেয়াল রাখবেন, এটাই যে হবে এরকম না, অন্যান্য প্রবলেম হতে পারে। এক একটা মেশিনের এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। দেখা যায় আমি এরকম সমস্যা অনেক পেয়েছি, কিন্তু এরকম ভেঙে যাওয়ার সমস্যাটা পাইনি। তো এটা দেখা যাচ্ছে আমি ফার্স্ট টাইম পেয়েছি যে এটার প্লাস্টিকটা ভেঙে গিয়েছে। তো এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।